বন্ধুরা, আজ আমি এমন একটি রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা আপনার শরীরকে ভেতর থেকে বদলে দেবে এবং আপনার বয়স যদি 50-60 হয়ে থাকে, তাহলে এটা খাওয়ার পর নিজেই নিজেকে বলতে থাকবেন, আর আমার বয়স তো কেবলই 25। এমন একটি জিনিস যা যদি আপনি রাতে নিয়মিত খেতে শুরু করেন, তাহলে আপনার শরীরের শক্তি ফিরে আসবে এমনভাবে যে আপনার স্ত্রী খেয়াল করবে, আজ কি এমন হয়েছে। এবং হ্যাঁ, এটি কোনো কেমিক্যাল বা জাদু নয়, সম্পূর্ণ প্রাকৃতিক। এখনই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যা আমি শেয়ার করতে যাচ্ছি তা আপনার জীবনের প্রতিদিনের রাত এবং সকালে পরিবর্তন নিয়ে আসবে। 1। সমস্যা চিহ্নিতকরণ। কেন পুরুষ ক্লান্ত এবং শক্তি কমে? বন্ধুরা, আজকের সময়ে পুরুষদের জীবন মানেই নিরবচ্ছিন্ন চাপ। সকালে উঠেই কাজ, অফিস, প্রজেক্ট, টেনশন, তারপর বাড়িতে দায়িত্ব, পরিবার এবং রাতের ক্লান্তি। এই ক্লান্তি শুরুর দিকে হয়তো ছোটখাটো মনে হয়, কিন্তু 30-এর পরে এটি পুরুষত্বে সরাসরি প্রভাব ফেলে। এই সকল চাপের কারণে শরীরে শক্তি কমে যায়, মন নিস্তেজ হয়ে যায়, রাতে ঘুম ঠিক মতো আসে না, হরমোনের ভারসাম্য ভেঙে যায় এবং যারা 40-50 বয়সের পরে, তাদের জন্য সমস্যা আরও জটিল। এই অবস্থায় পুরুষত্বের মূল শক্তি টেস্টোস্টেরন লেভেল প্রাকৃতিকভাবে হ্রাস পায়। বেশিরভাগ পুরুষ ভাবেন ক্লান্তি তো স্বাভাবিক, কিন্তু না, এটা স্বাভাবিক নয়। এটা সময় মতো সচেতন না হলে আপনার শরীর প্রিম্যাচিওর এজিংয়ের দিকে এগোয়। মানে 35 বছর বয়স, কিন্তু শরীর অনুভব করছে 50 বা 55-র মতো। আর এভাবেই আত্মবিশ্বাস, স্ট্যামিনা, শক্তি ধীরে ধীরে কমতে থাকে, এমনকি হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বেড়ে যায়। 2। ইতিহাস ও প্রাকৃতিক শক্তির রহস্য। বন্ধুরা, কখনো ভেবেছেন প্রাচীন রাজারা এবং যোগীরা এত শক্তিশালী থাকতেন কেন? তাদের কাছে কোনো জিম বা প্রোটিন পাউডার ছিল না, কিন্তু তারা হাজার বছরের প্রাকৃতিক জ্ঞান ব্যবহার করত। তাদের খাদ্যাভ্যাসে এমন কিছু ছিল যা শরীরকে ভেতর থেকে শক্তি দিত। একটি উদাহরণ, গুড়। হ্যাঁ, ছোটবেলায় খেয়েছেন, কিন্তু আজকের বৈজ্ঞানিক বিশ্লেষণ দেখায় গুড়ে রয়েছে শরীরের টেস্টোস্টেরন, রক্ত সঞ্চালন, হজম শক্তি এবং স্ট্যামিনা বৃদ্ধির জন্য অপরিহার্য উপাদান। অর্থাৎ এটি পুরুষদের শক্তির মূল চাবিকাঠি। আপনি জানলে অবাক হবেন, গুড়ের বৈজ্ঞানিক সুবিধা রয়েছে প্রায় 10টি। এখন চলুন দেখি গুড় কেন পুরুষদের জন্য বিশেষ। 1। টেস্টোস্টেরন বৃদ্ধি। আয়রন, ম্যাগনেশিয়াম, জিঙ্ক ও প্রচুর থাকে। 2। রক্ত সঞ্চালন উন্নত করে, প্রতিটি অঙ্গে প্রাণ ও শক্তি ফিরিয়ে দেয়। 3। এটি লিভার ডিটক্স, ক্লান্তি কমায়, শরীর হালকা রাখে। 4। শুক্রাণুর মান ও সংখ্যা বৃদ্ধি, প্রজনন শক্তি বৃদ্ধি করে। 5।
ভেতর থেকে গরম রাখে, শীতল রাতে শক্তি ও উদ্দীপনা বজায় রাখতে সাহায্য করে। 6, দুর্বলতা দূর করে, গ্লুকোজের ধীর মুক্তি প্রকাশিত করে। 7, হজম শক্তি বাড়ায়, গ্যাস ও অ্যাসিডিটি কমায়। 8, হার্ট সুস্থ রাখে, রক্তচাপ ভারসাম্য ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে। 9, ত্বক ও চুলের জন্য উপকারী, উজ্জ্বল ত্বক, শক্ত চুল নিয়ন্ত্রণে থাকে। 10, মেজাজ ভালো রাখে, সেরোটোনিন বৃদ্ধিতে সাহায্য করে। আর জানেনই তো যে একটা পুরুষের মেজাজ বা মাইন্ড যদি ফ্রেশ থাকে, তাহলে তার শরীরের সমস্ত শক্তি হ্রাস পেতে শুরু করে, বিশেষ করে যৌন শক্তি। তাহলে ভাবুন তো, প্রকৃতিতে শুধু একটি উপায়কে সঠিকভাবে কাজে লাগিয়ে কতগুলো রোগকে নির্মূল করা সম্ভব, আর আমরা শুধু শুধু ওষুধের উপর নির্ভরশীল হয়ে থাকি। চলুন, এবার জেনে নেই এর সঠিক ব্যবহার ও রেসিপি। গুড় শুধুমাত্র খাওয়া যথেষ্ট নয়। প্রতিদিন রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে গরম দুধ এক গ্লাস, দেশি ঘি 1 চামচ, খাঁটি দেশি গুড় 50 গ্রাম। আর যদি চাইতে চান শক্তি দ্বিগুণ হোক, তাহলে মিশান সামান্য শুকনো আদা গুঁড়ো 1 চামচ, অশ্বগন্ধা, সামান্য সাদা মুসলি বা তিল। নিয়মিত খেলে 10-15 দিনের মধ্যে আপনি শক্তি, স্ট্যামিনা এবং উদ্দীপনা লক্ষ্য করবেন। মনে রাখবেন, মাত্রা গুরুত্বপূর্ণ। দিনে 50 গ্রাম গুড় যথেষ্ট। ডায়াবেটিস রোগীরা অবশ্যই সাবধান। আমার দেখা এক ব্যক্তি, 48 বছর বয়সী, অফিস ক্লান্তি এবং রাতে ঘুমের অভাবে নিস্তেজ। গুড়ের এই রেসিপি নিয়মিত শুরু করার 10 দিন পর তিনি বললেন, "এতদিন আমি ভেবেছিলাম শক্তি শেষ, কিন্তু এখন যেন 20 বছর আগের মতো উদ্দীপনা।" স্ত্রীও বললেন, "আজ রাতটা একটু আলাদা ছিল, কি হয়েছে?" এখানেই মুখানেই মূল রহস্য। এটি শুধুমাত্র শক্তি নয়, আত্মবিশ্বাস এবং সম্পর্কের গভীরতাও ফেরায়। বন্ধুরা, আপনি যদি চান আপনার শরীর, মন এবং সম্পর্কের শক্তি ফিরে পাক, তাহলে আজ থেকেই শুরু করুন। গুড়, দুধ, ঘি, অশ্বগন্ধা ও সামান্য আদা, এই পাঁচটি উপাদানেই আপনার দৈনন্দিন জীবনের রাতগুলো স্মরণীয় হবে। আপনি কি প্রস্তুত আপনার পুরুষত্ব পুনরুদ্ধার করতে? কমেন্টে 1 লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার একটি ছোট্ট শেয়ারের কারণে তার লাইফ চেঞ্জ হতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, বয়স শুধুমাত্র সংখ্যা, শক্তি প্রাকৃতিক উপায়ে ফিরে আসে। আজ থেকে আপনার রাতগুলো হবে নতুন জীবনের উদযাপন। ধন্যবাদ।